আগস্ট মাসের কর্কট রাশির প্রেম রাশিফল, রিলেশন লাইফ খুব সিরিয়াস। আপনারা আগস্ট মাসে ভীষণভাবে লাভ লাইফের ডিস্টারবেন্স দেখতে পাচ্ছি। পুরনো রিলেশন কিন্তু এদের আশেপাশে আসার জন্য খুব চেষ্টা করবে, পুরনো রিলেশন ফিরে আসে, একটু সাবধানতা। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। আজকে বলছি আগস্ট মাসের কর্কট রাশির প্রেম রাশিফল। এই কর্কট রাশির মানুষেরা আপনারা কিন্তু মাটি কামড়ে উপরে ওঠা মানুষ, সৎভাবে উপরে ওঠা মানুষ। আপনাদের রিলেশন লাইফ খুব সিরিয়াস আপনারা, এবং আপনাদেরকে সাধারণত একটা জিনিস দেখতে পাওয়া যায়, খুব খেটে উপরে ওঠা কর্কট রাশির মানুষদের শত্রু এরা কাউকে ভাবে না, কিন্তু এদের সাথে সবাই শত্রুতা করবে, হিংসা করবে। এদের জীবনে কিন্তু গুপ্ত শত্রুও থাকবে। এরা সাধারণত অল্পতে রাগ করে না, কিন্তু যখন রাগ হয় প্রচন্ড পরিমাণে প্রচন্ড পরিমাণে রাগ হতে পারে। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের এই আগস্ট মাসে যে লাভ রাশিফল, এই সময় আপনাদের সাথে কর্কট রাশির সাথে ভালো সম্পর্ক, রিলেশন ভালো থাকবে কোন কোন রাশির বলে দিচ্ছি। এক, কন্যা রাশির ভালো থাকবে, দুই, তুলা রাশি, তিন, মকর রাশি, চার, মেষ ও পাঁচ, বৃষ রাশি। এদের কিন্তু খুব ভালো বন্ডিং দেখতে পাচ্ছি আগস্ট মাসে কর্কট রাশির এই পাঁচটা রাশির সাথে। আর কোন রাশির সাথে মিডিয়াম সম্পর্ক থাকবে? এক, মিন, মিথুন আর ধনু রাশির সাথে। এই তিনটে রাশির সাথে কিন্তু মিডিয়াম সম্পর্ক। এবার বলবো, যদি আপনার রিলেশনের সম্পর্কের মধ্যে আপনার স্ত্রী বা ভালোবাসার মানুষটা যদি এই রাশির হয়, তাহলে কিন্তু অশান্তি, কিছুটা ঝামেলা থাকবে কিন্তু, বিশেষ করে কর্কট রাশির আগস্ট মাস। যেমন এক, সিংহ রাশির সাথে ডিস্টার্ব থাকবে, বৃশ্চিক রাশির সাথে ডিস্টার্ব থাকবে, আর একটা থাকবে কুম্ভ রাশির সাথে। এই তিনটে রাশির সাথে কিন্তু কর্কট রাশির আগস্ট মাসে ভীষণভাবে লাভ লাইফের ডিস্টারবেন্স দেখতে পাচ্ছি। আপনার রাশির মধ্যে প্রেম, প্রেম রাশিফলের মধ্যে কর্কট, সিংহ, বৃশ্চিক, কুম্ভ আর মীন, এদের মধ্যে কিন্তু কর্কট রাশির সাথে ভীষণ পরিমাণে লাভ সম্পর্ক, ভালোবাসা খুব খুবভাবে দেখতে পাবো। এবং কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে বলবো, এদের জন্য পুরনো রিলেশন ফিরে আসার কথা দেখতে পাচ্ছি। পুরনো রিলেশন কিন্তু এদের আশেপাশে আসার জন্য খুব চেষ্টা করবে, কিন্তু আমি বলবো একটু থেমে যান তো, একটু দাঁড়িয়ে হিসাব করে নিন যে এই আপনার সাথে কেমন ব্যবহার করেছিল, কি করেছিল। আগস্ট মাসে কিন্তু পুরনো রিলেশন আপনাকে আসতেই চাইবে এই সময়। এই জন্য বলবো আগস্ট মাসে কিন্তু রিলেশন নতুন করে যদি পুরনো রিলেশন ফিরে আসে একটু সাবধানতা। নতুন রিলেশনে যারা যেতে চাইছে বা যাবে বা প্রপোজ করবে কাউকে, অনেক দিন ধরে ভাবছো, আগস্ট মাসে করে দাও, আগস্ট মাসে করে দাও, খুব খুব ভালো কিন্তু দেখতে পাচ্ছি। আর একটা জিনিস, কর্কট রাশির মানুষেরা কাউকে ঘুরতে যদি নিয়ে যাও তাহলে সমুদ্র, পাহাড় এবং যেখানে ঝর্ণা, জল, এরকম ধরনের কোথাও ঘুরতে নিয়ে যাও আগস্ট মাসে, খুব ভালো ভালো দেখতে পাচ্ছি। স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং দেখতে পাচ্ছি কর্কট রাশির যারা থাকবে। ছোটোখাটো অশান্তি ছিল, গন্ডগোল ছিল, বিভিন্ন রকম সমস্যা ছিল, সেইগুলো কিন্তু রিকভারি হবে আগস্ট মাসে। এবং নিউ রিলেশন থেকে তো ঠিক সাবধানে থাকবেন। আর একটা জিনিস কি বলবো, ব্রেকআপ। যাদের কিন্তু কর্কট রাশি তাদের একটা ভয় কিন্তু দেখতে পাচ্ছি, ব্রেকআপের জন্য একটা ভয় এই সময় দেখতে পাচ্ছি কর্কট রাশির জাতক জাতিকাদের। এবং এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো একটু ধীমে ধীমে বুঝে বুদ্ধি করে চলুন, আর রাগ কন্ট্রোল করুন, না হলে কিন্তু এই সময় ভালো সম্পর্কেও না ফাটল ধরবে, ভালো সম্পর্ক কিছুটা। আর তৃতীয় ব্যক্তির কারণে এই সময় নিজেদের সম্পর্কের মধ্যে কিছুটা গন্ডগোলও দেখতে পাবেন, কিছুটা অশান্তিও দেখতে পাবেন, কিন্তু তৃতীয় ব্যক্তি এসে কিছু করতে পারবেন আপনাদের রিলেশন। খুব খুব ভালো পজিটিভ দেখতে পাচ্ছেন। কিন্তু এই সময় আর একটা জিনিস বলবো, বিচ্ছেদ বিশেষ করে রিলেশনের মধ্যে হবে না, কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিন্তু এই সময় একটুখানি থাকবে। সেটা দশই আগস্ট থেকে পনেরোই আগস্টের মধ্যে, এই সময়ের মধ্যে কিন্তু কিছুটা বিচ্ছেদের সম্ভাবনা থাকবে, সেটা স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোলের চরম সীমায় যেতে পারে। কিন্তু এই সময় একটু বুঝে বুদ্ধি করে চলবেন। তবে সব মিলিয়ে বলবো কর্কট রাশির জন্য লাভ রাশিফল এই আগস্ট মাসে খুব ভালো, পজিটিভ দেখতে পাচ্ছি। রিলেশন খুব আনন্দময় যাবে, গান বাজনা এবং ভ্রমণের সাথে থাকতে পারবেন, খুব ভালো থাকতে পারবেন এবং খুব আনন্দে থাকুন। এই সময় একটু কোথাও ঘুরে আসুন, মস্তিতে চলুন। এই সময় আপনাদের জন্য রিলেশন লাভ খুব খুব ভালো, পজিটিভ। আর একটা জিনিস কি বলবো, সেটা হচ্ছে আমরা যে রাশিফলটা বলছি এটা কিন্তু পুরোটাই রাশিচক্রের উপর ভিত্তি করে। যদি আপনার জন্ম কুণ্ডলিতে কোনো সমস্যা থাকে তার জন্য কোনো অভিজ্ঞ জ্যোতিষী দ্বারা অবশ্যই দেখাবেন। সে আপনার কাছের যে কোনো জ্যোতিষী হোক, সেই জ্যোতিষীকে দেখাবেন, সেইভাবে আপনার জন্মকুণ্ডলীর সমাধান করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ, জয় মা কালী। সবাই ঠাকুরের নাম করুন। নমস্কার।